আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের সামনে নিয়ে আসছি এটা হচ্ছে বাড়ি ওয়ান মালটা, যাদের জানুয়ারি মাসে বা শেষের দিকে ফুল আসছে বা ফেব্রুয়ারির শুরুর দিকে যাদের কাছে ফুল আসছে, কী ধরনের আপনারা পরিচর্যা করবেন। দেখেন আমার গাছটাতে অলরেডি গুটি চলে আসছে। তো এই ধরনের যখন গুটি চলে আসবে, আপনারা অবশ্যই গাছের যে মাটিটা আছে সেটা অবশ্যই এমনভাবে রাখবেন যেটা হচ্ছে আপনার একদম শুকনাও থাকবে না, একদম ভিজাও থাকবে না। এরকম একটা মাটি মধ্যে পানি দিবেন যেন একদম কাদা কাদাও না হয়, একবারে শুকিয়েও না যায়। আর দ্বিতীয়ত হচ্ছে যেহেতু ফুল ফুটে গেছে, যাদের এইট্টি পার্সেন্ট বা কম বেশি হলে আপনারা ট্রাই করবেন এইট্টি পার্সেন্টের উপর যখন ফুল ফুটে যাবে ওই সময় ছত্রাকনাশক ইউজ করার জন্য। দেখতেই পাচ্ছেন আমার গাছটা অনেক সতেজ, অনেক সুন্দর, অনেক ফুল আসছে, দেখতে পাচ্ছেন। আমি এই ফুল আসার আগে অলরেডি পিজিআর অ্যান্ড ছত্রাকনাশক ইউজ করছি। পাতা দেখলেই আপনারা বুঝতে পারবেন সাদা সাদা। অ্যান্ড পরবর্তীতে আপনারা এই গুটি দাঁড়ানোর পরে আপনারা আবারও একবার ছত্রাকনাশক দিয়ে দিবেন। আর মালটা কমলা গাছে একটা কমন প্রবলেম, সেটা হচ্ছে আপনার নতুন পাতা আসে যখন, সেটাকে বলে ক্যাঙ্কার, বা দেখবেন ছোট ছোট পাতার মধ্যে ছিদ্রকারী বা নিচ দিয়ে দেখবেন ছোট আঁকা বাঁকা দাগের দাগ এরকম হয়ে যায়, যার জন্য আপনারা ছত্রাকনাশক আর মিরাকুলান বা যে কোনো একটা সাথে আপনারা ইউজ করতে পারেন কীটনাশক, ঠিক আছে। এভাবে যদি আপনারা পরিচর্যা করেন, দেখা গেছে আপনাদের কাছে যে ফুল থেকে যে গুটিগুলো হয় ম্যাক্সিমাম ফল গুটি থেকে ফল হয়ে যাবে। এভাবে আপনারা ট্রাই করে দেখতে পারেন। আমি দীর্ঘদিন যাবৎ এই গাছ নিয়ে পরিচর্যা করতেছি। আমার এই ভিডিওতে কোনো ভুল ভ্রান্তি হলে আপনারা কমেন্টের মাধ্যমে জানাই দিবেন আমাকে। আর আমি যেহেতু তিন চার বছর যাবৎ এই কমলা মালটা গাছের উপরে পরিচর্যা করতেছি, তো আল্লাহর রহমতে আমার কাছে প্রত্যেক বছরই ফুল আসে। অ্যান্ড ফুল থেকে অনেক গুটি গুটি অনেক সময় পড়েও যায়, আবার অনেক সময় দেখা গেছে আপনাদের ফল থেকে যায়। যেমন সব ফুল আসলে তো সব ফুল থেকে ফল হয় না, কিছু কিছু ফুল ঝরে যাবে, এটা প্রকৃতির নিয়ম। আপনার যদি একটা গাছে হান্ড্রেড পার্সেন্ট থেকে যদি আপনার ফর্টি পার্সেন্টও থাকে ফল, তাহলে আলহামদুলিল্লাহ আপনার গাছ ভালো বাম্পার ফলন দিয়ে থাকবে। তো যাই হোক ভিউয়ার্স, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।